উদ্বোধনের পর এক বছর পূর্ণ হল চট্টগ্রামের নদীর তলদেশে নির্মিত কর্ণফুলী টানেল। দেশের প্রথম টানেল নিয়ে যে ধরনের আশা ও সম্ভাবনার কথা বলা হয়েছিল, এক বছর পর তা দেখাই যায়নি, বরং প্রতিদিন কয়েক গুণ লোকসান গুনতে হচ্ছে। এই এক বছরে ট্রাফিক ছিল টানেল দেখতে আসা পর্যটকবাহী ও অন্যান্য ব্যক্তিগত গাড়ি। দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর টানেলটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এই টানেল দিয়ে প্রতিদিন গড়ে তিন হাজার নয়শো দশটি যানবাহন চলাচল করেছে, যার সিংহভাগই প্রাইভেট কার সহ ছোট যানবাহন, যা থেকে দৈনিক গড় আয় হতো দশ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। কিন্তু টানেলের দৈনিক পরিচালনা ব্যয় সাঁইত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। বছরে ব্যয় হচ্ছে একশো ছত্রিশ কোটি বাহাত্তর লাখ টাকা। এরই মধ্যে নয়শো তিরাশি কোটি বিরাশি লাখ টাকা ব্যয়ে টানেলটি রক্ষণাবেক্ষণের জন্য চাইনা কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের সঙ্গে পাঁচ বছরের চুক্তি করেছে বাংলাদেশ সরকার। বিশেষজ্ঞরা মনে করছেন, টানেলের ভেতর দিয়ে যানবাহন চলাচলের এমন হতাশাজনক চিত্র আগামী পাঁচ বছরেও পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রকল্প বাস্তবায়নকারী সংস্থার তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে প্রতিদিন গড়ে আঠারো হাজার চারশো পঁচাশিটি গাড়ি চলাচলের কথা থাকলেও কিন্তু বাস্তবে তা হচ্ছে না। প্রত্যাশা অনুযায়ী গাড়ি না চলার কারণে বড় ধাক্কা এসেছে আয়ের ক্ষেত্রে। শুরুতে প্রকল্প ব্যয় ধরা হয় আট হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকা, পরে ব্যয় বেড়ে দাঁড়ায় দশ হাজার ছয়শো উনানব্বই কোটি টাকা। এর মধ্যে ছয় হাজার সত্তর কোটি টাকার ঋণ হিসেবে নেওয়া হয়েছে চীনের এক্সিম ব্যাংক থেকে। Mohammad Zubair, Channel I online.